মানে কিছুদিন আগে বর্ডার গোলচক্কর যে প্রবলেমটা হয়েছিল, এই প্রবলেমটা কিছু মানে উগ্র শৃঙ্খল এই অ্যাটাকের কারণে আমরা পাড়ার মা বোন তারা মানে খুবই ভয়াবহভাবে মানে কালিকাপুর এলাকায় ভয়াবহ ভয়াবহ মানে ইয়ে করছে, যে কারণে বাড়ি ঘর অনেকে ছেড়ে দেওয়ার প্ল্যান করে লেছে। তো এটা আমরা কোনো মতে মানতে রাজি না। আমরা পাড়ার সবাই একখান হয়ে সেটাই দুই মানে থানা জানাই দিয়েছি।
মানে কিসের আতঙ্কে ভুগতেছেন আপনারা?
মানে তারা 40 থেকে 45 জন মানে একত্রিত হইয়া দাও খন্তি, কেউ লাঠি, কেউ মানে সাফল কিরিজ এইসব লইয়া এক দৌড়ে গিয়ে তারা আমাদের এরিয়া ঢুকিয়া মানে বাড়ি বাড়ি ঢুকিয়া তল্লাশি শুরু করছে।
তারা রাত্রেবেলা 9টা।
কিছু কি তল্লাশি করতেছে এটা আমরা ঠিক জানি না। তো হঠাৎ করে মানে পাড়ার থেকে যখন হঠাৎ করে ফোন আইছে যে হঠাৎ করে এমন হইতেছে কি তা তাড়াতাড়ি তোরা যাইতে যাইতে তারা আমরা রেডি হইতে তারা বেরিয়ে আছে, কি ব্যাপার এটা আমরা এসব জানতাম না।
এই যে
আর এই বিষয়টা মোটামুটি সবাই জানে, পার্টিগতভাবে জানে, সবকিছুই জানে, কিন্তু আমরা এই ব্যাপারটা লইয়া কেউ কোনোদিন আজ অব্দি কোনো 3 দিন 4 দিন মানে দেখছি আমরা কোনো হেলদুল নাই। এলিগে আমরা নিজের স্বার্থে, পাড়ার স্বার্থে, পাড়ার মা বোনের স্বার্থে মানে আইনের আশ্রয় নিতে পারছি, আর কিছু।
এখন পুলিশের কাছ থেকে কি আশ্বাস পেয়েছেন?
পুলিশে জমা দিছি, মানে পুলিশ চিন্তা করবো, যদি না হয় তাহলে আমরা চিন্তা তো আমরা করতে, আমরা তো বাঁচতেইব, আমরা তো স্বাধীন দেশে বসবাস করি, স্বাধীনভাবে বাঁচতেইব, আমরা এই আশা লইয়া নাই। না যদি থাকতো তাহলে তো ওই দিনে ওই তারার লগে আমরাও গিয়ে যুক্ত হইলাম মিলে, তারার লগে যুক্ত হইয়া তারার লগে আমরাও অ্যাকশন করলাম মিলে। আমরা এরকম কোনো চিন্তা সেন্স বা কোনো চিন্তাধারা আমরা লইয়া চলি না। আমরা চলতেইব একত্রিত হইয়া, এক জায়গার মানুষ আমরা একলগে খাইয়া বেচা চলতেইব তো না। সবাই তো আর এমন না যে সরকারি চাকরি করে, সরকারি চাকরি বাড়ির মাসে মাসে টিয়া, এমন তো না, কাজকর্ম করে খাইতে বাজারে হইতেইব। তো এই চিন্তা আমরা শুধু একলা করলেই তো না, তারারও করতেইব। এই আমরা এটা কোনোভাবে সাম্প্রদায়িক ভাবে ইয়ে করছি না, আমরা পাড়ার স্বার্থে পরিবার স্বার্থে করছি।
কিছুদিন আগে তো মাননীয় মেয়র আপনাদের নিয়ে একটা শান্তি সভা বা বৈঠক করছে।
না, আমরা এটা কোনো জানা নেই হয়েছে না।
এই বৈঠকের মধ্যে কি আপনাদের ডাকা হয়েছিল?
না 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 না, একদম না। আমরা এই বিষয়ে কোনো কিছু জানি না। এমনকি আমরা এরিয়া যে এত বড় ঘটনা হয়েছে, কোনো নেতা, কোনো মানে আমাদের সামাজিক সংস্থা কেউই কোনোদিন মানে গিয়ে এটার মধ্যে ইন্টারফেয়ার করছে না বা এটা বিষয়টা জানতেও চাইছে না। আর আমরা এর মধ্যে আর কি থাকবো কোন?
উনি তো আপনাদেরই বিধায়ক, তো আপনাদের কেন ডাকা হলো না, কি কারণে আপনাদের?
হ্যাঁ, না, আমরা কোনোদিন প্রশ্ন করিনি। কি প্রশ্ন করবো বলুন, এটা আমরা ঠিক জানি না।
এখন কি চান আপনারা?
আমরা আইনের কাছে আইছি, আইন দ্বারস্থ হয়েছি, আইন দেখবো। আর আইন যদি না দেখে তখন আমরা চিন্তা করবো আর কি।
বিগত কদিন যাবৎ বর্ডার গোলচক্করের মধ্যে একই ধরনের ঘটনা, পুলিশের কি ভূমিকা?
পুলিশটা এমনি দেখতেছি, আমরা যখন বর্ডার বাজারটা যাই তখন তারা কমিটি বা তার পুলিশের সবাই থাকে, টিএসআর থাকে, পুলিশ সবাই তারা তারা অবশ্যই গোলচক্কর শান্তি আছে ঠিক আছে, কিন্তু আমাদের এরিয়া তো তারা থাকা অবস্থায় গিয়ে ঢুকছে। তো এটা তো আমরা মানে মানতে রাজি না, প্লাস মানানসইও না।